Hello guys, আসসালামু আলাইকুম। This is me Samia Hossain and welcome back to my another video. So guys, আজকে মূলত চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা মূলত বার্গার অর্ডার করেছিলাম। আমরা গিয়েছিলাম আমি, মালিশার বাবা এবং আমার বোন। বার্গার মোটামুটি আমরা সবাই পছন্দ করি এবং বার্গার পছন্দ করে না এমন কোনো মানুষই নাই। খুব কম আছে যারা বার্গার অপছন্দ করে বা অনেকে ডায়েট করে, তারা বার্গার খায় না বা খুব কম খায়, এরকম মানুষও আছে। আবার বেশিরভাগ মানুষ কিন্তু বার্গার পছন্দ করে। ঠিক তেমনই আমি, মালিশার বাবা বার্গার খুব পছন্দ করি। এখানে দেখতেছেন যে আমি মালিশার বাবাকে গ্লাভস পরাই দিচ্ছিলাম, কারণ ওর এক হাতে ক্যামেরা ছিল, আমিও পরে ফেলছি গ্লাভস। তো খাওয়া শুরু করব এখন। এখানে মালিশের বাবা <laughs> খাওয়া শুরু করতেছে। ও মূলত বার্গারটা ধরতে পারতেছিল না, কারণ হাতে গ্লাভস পরা তো এখানে মেয়োনিজ অনেক বেশি দেওয়া থাকে, যার কারণে মানে গ্লাভস পরে বার্গারটা ধরা যায় না, অনেক মানে পিছলে যায় হাতটা। তারপরে মালিশের বাবা অনেক ট্রাই করতেছিল ধরার জন্য। ফাইনালি মালিশের বাবা বার্গার হাতে তুলে ফেলছে, খাচ্ছে। দেখতেছেন মালিশার বাবা খাইতে গিয়ে সব মুখটুক ভরায় ফেলছে। আল্লাহ। বার্গারটা অনেক মজা ছিল, যার কারণে মালিশার বাবা মানে অনেক মজা করে খাচ্ছিল। সো ইয়াম্মি ছিল। মালিশার বাবা মূলত বার্গার অনেক পছন্দ করে। আশা করি আপনার মানে মালিশার বাবার খাওয়া দেখেই বুঝতে পারতেছেন যে ওর কতটা ফেভারিট বার্গার। আর অন্য দিক থেকে হচ্ছে কি, ও আপনাদের মানে একটু হাসানোর জন্য এভাবে খাচ্ছিল। দেখেন ওর মুখ টুক পুরো একদম মেয়োনিজে মানে লেগে গেছে একদম সাইড দিয়ে। এটা মূলত ছিল আপনার, রেস্টুরেন্টটা ছিল আপনার গাজীপুর একটা রেস্টুরেন্ট ছিল। আমরা যেহেতু গাজীপুর থাকি তাই সচরাচর এখানে ভালো ভালো যে রেস্টুরেন্টগুলো আছে ওগুলোতে যাওয়া হইছে। দেন আজকে আরেকটা রেস্টুরেন্টে গিয়ে আমি ট্রাই করলাম, সেখানে বার্গারটা নাকি খুব মজা। এটা ছিল চিকেন বার্গার, ওখানে বিফ বার্গারও পাওয়া যায়। আমরা ভাবলাম যে না থাক, চিকেন বার্গারটাই ট্রাই করি। যেমনটা চেয়েছিলাম তার থেকেও অনেক ভালো ছিল বার্গারটা। আর এখানে মেয়োনিজটা খুব মানে বেশি দেওয়া থাকে। এখানে দেখতেছেন যে আমি মানে আমার অর্ধেকটা খাওয়া হয়েছিল, মালিশের বাবার খাওয়া শেষ। অ্যান্ড আমার বোন তো মানে আস্তে আস্তে করে খাচ্ছিল, যার কারণে ওর তেমন একটা শেষ হয়নি। তারপরে বুঝতে পারলাম যে মালিশের বাবার রেস লাগছিল, যার কারণে ও সবার আগে খেয়ে ফার্স্ট হয়ে গেছে অ্যান্ড আমরা লাস্ট। আমি মূলত সেকেন্ড আর আমার বোন থার্ড হইছে। ও আস্তে আস্তে খায় খুব। মালিশার বাবা এখানে যে রেস করতেছিল সেটা আমরা মূলত বুঝতেই পারি না। আমিও ভাবতেছিলাম যে ও কেন এত তাড়াতাড়ি খাচ্ছিল। আমি ভাবছি যে ওর বার্গার হয়তো পছন্দ, তার জন্য তাড়াতাড়ি খাচ্ছিল। সো গাইজ, টাটা, ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।